গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজছে সকাল আটটা। একবার সকালবেলায় চা খাওয়া হয়েছে, আর একবার আর কি ছেলে উঠলো তো ওই জন্য করলাম। তো এই চাটা একটু খাবো, বেশি খাবো না, একটু খাবো। সকালে একবার খেয়েছি। প্রচণ্ড গরম পড়ছে তো, যে চা খেতে ভালো লাগছে না। তো যাই হোক, আর একবার করলাম, ছেলেটা খাবে বলে। আর এত গরম, বলছে বৃষ্টি হবে। বৃষ্টি যে কোথায় হবে কিছু বুঝতে পারছি না, বৃষ্টির কোনো দেখা নেই, কিন্তু শুনছি বৃষ্টি হবে। খবরে বলছে বৃষ্টি হবে, এতে বলছে বৃষ্টি হবে। বৃষ্টিটা কোথায় হচ্ছে তোমরা বলতে পারো? প্রচণ্ড গরম, এত গরম ভালো লাগছে না। গরমে ঠিকমতো ভিডিও করতে পারছি না, কি করব বলো, গরমে দিতেই পারছি না। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তখন পুরোদমে কাজ করতে হবে। আজকে তো আবার সানডে, কাজের অনেক বেশি তাড়া আছে। ওই জন্য আমি বলছি যে আগে ভিডিওটা করে একটু চাটা করে নিই, চাটা করে বন্ধুদের সঙ্গে একটু কথা বলি, বলে তারপরে তখন কাজে নামবো। সকাল থেকে কাজ হয়ে গেছে, পুজো হয়ে গেছে, চা খেয়েছি একবার, খেয়ে তারপরে পুজো হয়ে গেছে, মাসি সমস্ত কাজ করে দিয়ে চলে গেছে। তো আমারই মানে এমনি কাজগুলো যেগুলো সেগুলো হয়নি, সেগুলো এবার করব। তো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। এই শাকগুলো নিয়ে এসছে, শাকগুলো এখন বাছি, একটা একটা করে বাছতে হবে, বেছে ওই যে ধুয়ে ইয়েতে জলে দিয়ে দেবো। খানিক ধুয়ে রাখলে যে মাটি টাটি যেগুলো আছে না, ওগুলো সব চলে যাবে। কলমির শাক তো খেতে ভালো লাগে, কিন্তু এই শাক খেতে, প্রত্যেকটা শাকই খেতে ভালো লাগে, কিন্তু এই যে বাছা কাটা এগুলোই হচ্ছে মুশকিল। খেতে তো সবই, রান্না করতে কম কতক্ষণ লাগে, মানে টাইম লাগে, আর খেতে কতক্ষণ টাইম লাগে তোমরা বলো। রান্নাঘরে থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম, রান্নাঘরে এত গরম লাগছে, বিরক্ত লাগছে। আর এদিকে এত রোদ উঠছে, শুনছি যে ইয়ে হবে, বৃষ্টি হবে, তো বৃষ্টির তো দেখা নেই। রান্নাঘরে এত গরম ভাবা যায় না। এই একটা একটা করে বাছতে হবে, বেছে এখন ওইগুলোকে সব জলে দেবো, জলে দিয়ে ধুয়ে তুলে তারপরে কাটবো, কেটে রান্না করব। আর ও মনে হয় চিকেন নিয়ে এসছে, দেখিও নি, কারণ ও সকালবেলায় উঠে চলে গেছে বাজারে, আর আমি উঠেছি সাড়ে ছটার দিকে, মাসি এসেছে তারপরে উঠেছি। আজকে মাসি তাড়াতাড়ি এসেছে, তারপরে আমি উঠেছি, দেরি করেই উঠেছি আজকে, দিয়ে আমার কাজের সব দেরি হয়ে গেছে। তো এগুলোকে আমি একটা একটা করে বেছে নিই, বেছে নিয়ে জলে ধুয়ে দিই, তারপরে তখন কেটে রান্নাবান্না হবে। চলো।
ঘরে চলে এলাম, রান্নাটা বসাতে হবে, কারণ দশটা বাজতে চললো, এখনও রান্না বসাতে পারিনি। মাসি কাজ করে চলে গেছে অনেকক্ষণই আগে, কিন্তু আমি রান্নাটা বসাতে পারিনি। এই জোগাড় জান্তিগুলো করছিলাম, এই যে শাকটা কাটা হয়ে গেছে, এখন ওই জন্য ভাবছি শাকটা করে করে দিই আর কি। শাকটা হয়ে গেলে তখন এই যে কাঁঠাল সেদ্ধ করে রেখেছি, জানো, কাঁঠালটা সেদ্ধ করে রেখেছি। একটু কাঁঠালটা কী করবো, ওই সেদ্ধ কাঁঠালটাকে বেসন দিয়ে ভালো করে মেখে বড়া করে তরকারি করব। একটু ঝামেলা আছে ওটা করার জন্য। তো এদিকে তো আমার এটা শাকটা ওই জন্য আগে বসিয়ে দিলাম, এমনিতেই দেরি হবে। তো এই যে কাঁঠালটাকে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, সেদ্ধ ভালোই হয়েছে। তো এটাকে আমি ভালো করে সানবো, বেসন দিয়ে মশলা দিয়ে ভালো করে সেনে বড়া তৈরি করব, করে আলু দিয়ে তরকারি করব। আর এদিকে আছে চিকেনটাকে ও মাখিয়ে রেখে দিয়েছে, এটা ও করবে, পরে করবে, এখন না। তা আমি আগে এই রান্নাগুলো করে নিই, এই কাঁঠালের বড়ার তরকারিটা করে নিই আর শাকটা করে নিই, করে নিয়ে তারপরে তখন চিকেনটা পরে হবে, এখন হবে না। কাটাকুটি মশলা করা সমস্ত হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি আছে। রান্নাটা হয়ে গেলে আরও অন্যান্য কাজগুলো করতে পারবো। ওই জন্য আমি রান্নাঘরে আসতেও আমার দেরি হয়ে গেল আজকে। এতক্ষণ আমার রান্না হয়ে যায়, কিন্তু আজকে অনেকটাই দেরি হয়ে গেছে রান্না করতে। রসুন দিয়েছি, লঙ্কা দিয়েছি, কালো জিরে দিয়েছি। কলমির শাকটা খেতে খুব ভালোই লাগে, কিন্তু ওই বললাম না, শাক খেতে খুব ভালো লাগে, কিন্তু ওই যে কাটা বাছা করা খুব ঝামেলা। চলো শাকটা দিয়ে দিই। এক একদিন সকালে কি সুন্দর রান্না বান্না হয়ে যায়, আবার এক একদিন এমন দেরি হয় না, তখন আর ভালো লাগে না রান্নাঘরে থাকতে। রোদটা উঠে গেলে খুব বিরক্ত লাগে। সকাল সকাল রান্না বান্না হয়ে যাবে, রান্নাঘর পরিষ্কার করবো, ব্যাস স্নান করে উঠে পড়বো, ভালো লাগে। এদিকে আমার শাকটা হয়ে গেছে, আর এদিকে এই যে সেই কাঁঠালটা সেদ্ধ করলাম, এটাকে বেসন দিয়ে কাঁচা লঙ্কা মানে সব কিছু, তারপরে লবণ হলুদ একটু চিনি দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। এটাকেই বড়া তৈরি করব, ভালো করে ফেটে রেখেছি, বড়া তৈরি করব। করে এই যে আলু সেদ্ধ করতে দিয়েছি, এই হালকা একটু ভাপিয়ে নেবো আলুটা, এটা দিয়েই তরকারিটা বানাবো, ওই বড়ার তরকারিটা খেতে খুব সুন্দর হয়। একটু ঘি দিয়ে দেবো নামানোর সময়। তো এটা হোক, আলুটা এবার নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে আমি বড়া কটা ভেজে নেবো। সাড়ে দশটা বাজতে চললো, এখনও রান্নার কিছু হয়নি। চিকেনটা তো পরে হবে, ও করবে, চিকেনটা নিয়ে আমার চাপ নেই, কিন্তু চাপ না থাকলে কী হবে, পরে রান্নাঘরটা তো আমাকে পরিষ্কার করতে হবে। যাই হোক, আমি রান্নাটা করে নিই, রেসিপিটা তৈরি করি, এটা করতে একটু টাইম লাগবে। এই যে বড়াগুলো সব তৈরি করে রেখেছি, অর্ধেকটা এবার তেলে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এইগুলো দিয়ে তখন ভাজা হয়ে গেলে লাল লাল করে ভাজবো, ভেজে ভাজা হয়ে গেলে তখন আমি আলু দিয়ে তরকারি বানাবো। খেতে খুব সুন্দর হয় কিন্তু।
দেরি হয়ে গেল রান্না করতে, এই একটা হলো। গরম না প্রচণ্ড, রান্নাঘরে থাকা যায় না। এগুলো হয়ে যাক, এখন এতগুলো আছে, সবগুলোকেই তৈরি করব। কিছু ভাজা রাখবো, কিছু তরকারিতে দেবো, কারণ ভাজাটা খেতেও খুব ভালো লাগে। ডাল দিয়ে না প্রথম ভাতে ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগবে, বড়া দিয়ে। তারপরে তোমার কিছুটা তরকারিতে দেবো, তরকারি দেবো, তরকারিতেও খুব ভালো লাগে। ভাজাগুলো একটু লাল লাল করে ভাজবো কড়া করে, আর যেগুলো তরকারিতে দেবো সেগুলো একটু কম ভাজলেও ক্ষতি নেই। হয়ে যাচ্ছে, একটু সময় লাগে কিন্তু রান্নাটা বেশ মানে খেতে ভালো লাগে। বলছি না, যে জিনিসেই সময় লাগে সেটাই খেতে ভালো লাগে, ধৈর্য রাখতে হবে। গরম তো ভয়ও লাগছে এটা ওটা করে খেতে, প্রচণ্ড গরম। গরমটা কবে কবে কমবে, সবে পড়লো, এখন আর কমবে না, এখন পুজো পর্যন্ত চললো। এই যে বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এখানে তোমার মশলা পেস্ট করা আছে। মশলা বলতে মাংসের যে মশলাটা পেস্ট করা হয়েছিল ওখান থেকেই আমি কিছুটা এখানে তুলে রেখেছি যে এই তরকারিটা দেবো বলে। অল্প, এটা তো অল্প লাগে, বেশি লাগে না। তো আলুটা টমেটোটা একটু ভেজে নেবো, ভেজে নিয়ে তো মশলাটা দিয়ে দেবো। কালো জিরে দিয়েছি, কালো জিরে দিলে খেতে ভালো লাগে। বড়াগুলো ভাজা হয়েছে, দেখো সুন্দর ভাজা হয়েছে, আর প্রচণ্ড নরম হয়েছে, বেশ সুন্দর হয়েছে। ভাজা হয়ে গেছে আলুগুলো, মশলাটা দিয়ে দিই। একটু হালকা করে দিই, একটু হালকা আঁচে থাকলে কষাটা ভালো হবে। এই মশলার বাটিটা না একটু জল দেবো তো, দিয়ে ধুয়ে নেবো, এই জলটাও দিয়ে দেবো এতে তরকারিতে। চলো এটা কষে নিই। রান্নাটা হয়ে গেছে, এবার একটু ঝোল ঝোল আছে তো আমি নামিয়ে দেবো, কারণ এটা বড়াতে আবার রসগুলো টেনে নেবে। হয়ে গেছে রান্নাটা, ঘি দিয়ে দিয়েছি, গ্যাসটা অফ করে দিই।
ও গিয়েছে বহরমপুর, আসুক, এসে তখন চিকেনটা করবে। আমার রান্না হয়ে গেল, রান্না করা কমপ্লিট হয়ে গেল আমার। আমার তারপরে আবার কমপ্লিট হলে হবে, মাংসটা হয়ে গেলে আবার গ্যাস মুছতে হবে, রান্নাঘর মুছতে হবে, এগুলো করতে হবে। তো রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। বড়াগুলো ফুলেছে দেখো, ভালো ফুলেছে। থাক একটু ঢেকে দিই, এটা ভিজুক, রসে এখানে ডুবে গেলে আরও ফুলবে। ঝোলটা ফুটেছিল সেই সময় দিয়েছিলাম, এটা হয়ে গেল। রাঁধুনি ঢুকে পড়েছে রান্নাঘরে, বহরমপুর থেকে এসে বাজার করে নিয়ে এলো, নিয়ে এসে রান্নাঘরে ঢুকে পড়েছে। এদিকে চিকেন কষা চলছে। আমি করবো ভাবছিলাম, তো বলে এসে বলেছে এসে করবো, তো করুক। রান্নাটা ভালোই করে, জমবে খাওয়াটা। গরমে গরম যেমন উঠে ওপরে উঠছে, তাপমাত্রা উপরে উঠছে, সেরকম খাওয়া দাওয়াও ওপরে উঠছে। খাওয়া দাওয়ার কমতি নেই আমাদের বাঙালিদের। গরম পড়েছে বলে কি খাওয়া দাওয়া কমেছে? কমেছে? খাওয়া দাওয়া কমেনি। গরম পড়ছে গরমের মতো, খাওয়া দাওয়া হচ্ছে খাওয়া দাওয়ার মতো। এগুলোকে ঠিক, গরম পড়েছে যত হালকা খাওয়া যায় তত ভালো, কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে কই? কষা তো হয়নি এখনো,
না না, এই তো দিলাম, এক চামচ মাখানো ছিল।
এই তো দিল, এখনো অনেক দেরি আছে।
হ্যাঁ।
আমি এবার স্নান করতে যাব, ও রান্নাটা করুক।
কেন খিদে পেয়ে গেল? তাহলে তুলে দিচ্ছি একটু।
না কাঁচা খাবো নাকি? স্নান করতে যাচ্ছি মানে কি খিদে লেগে গেছে? বারোটা বাজছে, তাই স্নান করতে যেতে হবে না? কখন স্নান হয়ে যায় আমার? আজকে রান্নার বললাম না, সকাল থেকেই আমার গন্ডগোল হয়ে গেছে রান্নার, সব কিছু দেরি হয়ে গেছে, ওই জন্য বারোটা বেজে গেল, নাহলে এতক্ষণ আমার সব কমপ্লিট হয়ে যায়। আজকে কিছুই করতে পারিনি। তো রান্নাটা করুক, আমি স্নান করে আসি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে, পাশে থেকেও। আর সবসময় ভালো থেকো, প্রচণ্ড গরম, খুব সাবধানে থেকো। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।